আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে ভুড়ি রান্না করব আরেকবার। ভুড়িটা আমি নিজের হাতে পরিষ্কার করে ভিডিও করে দেখাতে চেয়েছিলাম, আসলে আমার নাতনি খুবই জ্বালাচ্ছিল, দুষ্টামি করছে, সেজন্য আমি দেখাতে সময় করতে পারিনি। কিনতে পাওয়া যায় ভুঁড়ি পরিষ্কার করা, কিন্তু ওতে কোনো নোংরা থাকে না। নিয়ে এসে আবার ধুয়ে তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়ে গরম পানিতে একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে এরকম করে কেটে নিই। একটু লবণ হলুদ দিয়ে আর একটু লেবু দিয়ে তারপরে লেবুটা দেওয়ার কারণে আপনার এক ফোঁটা ভুঁড়িতে কোনো ভুঁড়ির স্মেল নেই। তারপরে কুটার পরে দুই তিনটা ধোয়া দিয়ে এইভাবে প্রসেস নিয়ে এসেছি। তো এখন ভুঁড়িটা চুলার উপরে একটা হাঁড়িতে করে দিয়েছি। প্রথমে দিয়ে দিব স্বাদ মতো লবণ, লাগলে আবার দিব পরে। এবারে হলুদের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ মতো। হলুদটা খুবই কড়া রং। মরিচের গুঁড়া দিয়ে দিব 2 চা চামচ। ভুঁড়িতে একটু হালকা ঝাল লবণ না হলে ভালো লাগে না, কিন্তু আমি 2 চা চামচের আরেকটু বেশি করে দিয়ে দিলাম। ধনে গুঁড়া দিয়ে দেবো 1.5 চা চামচ। ভিউয়ার্স, এখানে 4 টুকরা দারুচিনি আছে, 3টা কালো এলাচ আছে, সাদা এলাচ মানে ছোটোটা আছে 8টা, লং আছে 10-12টা, গোলমরিচ আছে 10-12টা, সবগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিব। আর আদা রসুন পেস্ট ভিউয়ার্স আমি পরে দিব। নাড়াচাড়া করে ঢেকে দিব। আর অন্যবার আমি ভুঁড়ি সাধারণত প্রেশার কুকারে সিদ্ধ করে নিই, সব মশলা দিয়ে সিদ্ধ করে রান্না করেছি। আজকে আমার মায়ের হাতের ভুঁড়ি রান্নার মতো করে আমি রান্না করব। এখন আর এক্সট্রা পানি দিব না, ঢেকে দিব। এবারে সর্ষের তেল দিয়ে দিব হাফ কাপের বেশি।
মা, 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 এটা কি?
জি
মা, এটা কি?
জি, এবারে ঢেকে দিব।
এটা কি মা?
এখন ভুঁড়িতে আমি আদা রসুন দিয়ে দিব। প্রথমে 5-7 মিনিট এভাবে সর্ষের তেল দিয়ে একটু ভুঁড়ির যে পানি ছিল সেটা মেরে নিলাম। এগুলো তেল। এখন আমি আদা রসুন দিয়ে দিব। এখানে আদা আর রসুন একসঙ্গে পেস্ট করা আছে, এটা আমি 1.5 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। রসুন দিয়ে দিব 2 টেবিল চামচ। ভুঁড়িতে একটু রসুন বেশি দিলে ক্ষতি নাই, খেতে ভালো লাগে।
1.5 কাপ মতো। ভিউয়ার্স, এভাবে আমি কিন্তু ভুঁড়িটা আমার মায়ের মতো করে রান্না করব। আজকে একদিনে আমি আজকে ভুঁড়ি রান্না করব না, এর আগে তাই করেছি। ওটা ছিল আমার শাশুড়ির হাতের রেসিপি, আর আজকে রান্না করব আমার মায়ের মতো করে। ভুঁড়ি আজকে জাল দিয়ে রেখে দিব, কালকে আবার এভাবে কষিয়ে কষিয়ে রান্না কমপ্লিট করে পরশুদিন আবার একটু ভাজা ভাজা করে তারপরে খাবো। তখন আমি হাফ কেজি মতো পানি দিয়ে দিলাম। ভুঁড়িটা ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢেকে দিলাম। 30 মিনিট এভাবে রান্না করব, মাঝে মাঝে একবার দুইবার করে নেড়ে চেড়ে দেবো। ভিউয়ার্স, ভুঁড়ি আজকের মতো জাল দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে রেখে দিব। আবার আগামীকাল আল্লাহ বাঁচিয়ে রাখলে সকালে এটাকে রান্না করব, মানে বাকি কাজ কমপ্লিট করব। ভিউয়ার্স, ভুঁড়ি দেখলেই বুঝতে পারবেন কালকে রেখে দিয়েছিলাম, আজকে বের করে জাল দিচ্ছি, মানে আজকে রান্নাটা কমপ্লিট করব। আমি আবার নর্মাল ফ্রিজে রেখেছিলাম। যাই হোক ভিউয়ার্স, এখনকার মানুষ সব কিছু আমরা টাটকা টাটকা রান্না করে খাই। যেমন নেহেরিটা আগের মানুষ 2-3 দিন জাল দিয়ে রেখে রেখে তারপরে রান্না করে খেত। কুরবানিদের মাংস 2-3 দিন ভাজা ভাজা করে খেত, স্বাদ ছিল অন্যরকম। তবে মাংস আমি এখনও ওইভাবেই রান্না করি, বেশি করে একদিন রান্না করে 3-4 দিন ভেজে ভেজে ছেলে মেয়েরা খায়। ভুঁড়িটাও এভাবেই হয়। তো আমি ওই রকম মার হাতের মতো করে রান্না করবার জন্য আমি কালকে সব মশলা দিয়ে জাল দিয়ে রেখেছিলাম। আজকে পেঁয়াজ দিব, তো আর একটু পরে দেব, দলা ভাঙেনি, আমি ওভাবে ঢেকে রেখে দিচ্ছি। 5-7 মিনিট পরে নাড়াচাড়া করব। আমার মেয়েটাকে বলেছি একটু নেড়ে দিস তো, মেয়ে এসে হাফ কেজি মতো পানি দিয়েছে, কারণ নিচে লেগে যাচ্ছিল সেজন্য। আমি ভাবছিলাম পেঁয়াজ দেওয়ার পরে কষিয়ে পানি দিব। তো যাই হোক, ঘুরিয়ে ফিরিয়ে একই কথা, আগে আর পরে। এখানে প্রায় হাফ কেজি মতো পেঁয়াজ আছে। পেঁয়াজটা আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতক্ষণ চুলা ছিল ফুল পাওয়ারে, এখন মিডিয়াম আঁচে রান্না করব। আলু আছে প্রায় 1 কেজি মতো আলু, মাঝারি সাইজের 6টা আলু কিউব করে কেটে নিয়েছি।
ভিউয়ার্স, রান্না প্রায় হয়ে গেছে। দেখুন, আজকে দ্বিতীয় দিনের রান্না চলছে, আজকে কমপ্লিট করে ফেলবো। এখন আমি আমার মারা যেভাবে করতো এইভাবে রান্না করে আজকে কমপ্লিট করে আবার রেখে দিত দ্বিতীয় দিন। তৃতীয় দিনে যে তখন এইটাকে ভাজা ভাজা করে ফেলতো, একটু তেল বেশি খরচ হয় ওগুলানে। তারপরে খাওয়া দাওয়ার পালা। তা আমি ওই রকমই করব, কিন্তু জানেন তো রাজশাহীর লোক ভুঁড়িতে আলু খায়, বিশেষ করে আমার মেয়েটা খুবই পছন্দ করে ভুঁড়ির সঙ্গে আলু দেওয়া। তো আমার রান্না যেহেতু হয়ে গেছে ভুঁড়ি, এখন আমি আলু দিয়ে দিব। আপনারা যারা আলু দিবেন তারা এখন আলু দিয়ে রান্না কমপ্লিট করবেন, আর যারা আলু খাবেন না তারা যেই রকমভাবে আমি বললাম ওইভাবে আলু ছাড়া রান্না হয়ে গেছে, জাস্ট আলু দিবেন না। যারা নরম খাবেন তারা এখনই খেয়ে নিতে পারবেন, যারা একটু ভাজা ভাজা টাইপ খাবেন তারা ভাজা ভাজা করে 2-4 দিন খেতে পারবেন, বা বাটিতে করে ফ্রিজে রেখে দিবেন, নর্মাল ফ্রিজে, বাকিটা ফ্রাই প্যানে করে ভাজা ভাজা করে খেয়ে নেবেন। দারুণ স্বাদ এইরকমভাবে খেতে। তো এখন আমি আলু দিয়ে দিব। এখন আমি আলু দিয়ে নাড়াচাড়া করে নিব। আলু ভুঁড়ি নাড়াচাড়া করে মিশিয়ে ঢেকে দিব। এবার চুলার জালটা বাড়িয়ে দিব। এতক্ষণ মাঝারি হিট ছিল, এখন ফুল পাওয়ার করে দিলাম, কারণ ফুল পাওয়ার দিয়ে ঢেকে আরও 10 মিনিট লাগবে রান্না হতে, এবং ঢেকে রান্না করব। 2 মিনিট 3 মিনিট পর পর নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার ভয় থাকে। আর যাদের লেগে যাওয়ার ভয় থাকবে এরকম অ্যালুমিনিয়ামের হাঁড়ি তারা ফ্রাই প্যানে ঢেলে নেবেন। ফ্রাই প্যান যাদের নাই তারা কড়াই নেবেন, তৈলাক্ত কড়াই সব বাড়িতেই অবশ্যই থাকে ভাজা পোড়া করার জন্য, সেই কড়াইয়ে করে নেবেন, তাহলে লাগবে না। তো আরও 10 মিনিট লাগবে রান্না হতে, আমি 2-3 মিনিট পর পর নাড়াচাড়া করব। ভিউয়ার্স, গরম মশলার গুঁড়া জিরা সহ গুঁড়া করে রেখেছি, সেটা 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি।
ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিব। ভিউয়ার্স, আজকের মতো এখানেই রান্না শেষ। এখন এটা ভাজা ভাজা করে খাওয়ার দায়িত্ব আপনাদের, কারণ এখান থেকেই খেতে পারা যাবে। আর এটা ভাজা ভাজা করে খেতে ইচ্ছা করলে আলাদা করে তুলে নিয়ে ফ্রাই প্যান বা তেলের কড়াইতে দিয়ে ভাজা ভাজা করে খেয়ে নেবেন। অসম্ভব টেস্টি হবে আশা করি। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ ভিউয়ার্স, ত্রুটিগুলো ধরিয়ে দেবেন, আমার খুব ভালো লাগে ভুল ত্রুটি ধরিয়ে দিলে। আর যারা ফেসবুক পেজের পেজটি মমতাজের রান্নাঘর এখনও ফলো করেননি, চট করে ফলো করে দেবেন, একটু ঘুরে আসবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ যেন হেফাজত করে আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।